হ্যাঁ, আদম ক্ষমা পাইল, নবীর নামে দোহাই দিয়ে আদম ক্ষমা পাইল, কিন্তু আপনাকে দলের কেউ আছে এরা কয় কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকুই। তারা নবীর দোহাই দিতে চায় না, নবীকে গ্রহণই করতে চায় না। একটু তাদের পরিচয়টা দিবেন, তারা কারা? আমরা ফকিরের কথা যদি বলা হয়, হাদিসের মধ্যে আসছে আল ফাকরু আল ফাকরে মিন্নি, ফকির আল্লাহর ভেদ, আল্লাহ নিজে ফকিরের ভেদ। ফা কাপ ইয়া রে ফকির, ফাতে ফাঁকা কুরসি, কাপে কেনায়েত, রেতে রেজাবন্দি, ইয়াতে ইয়াদ আল্লাহ। এলো ফকির। ফকিরকে ফকির কখনো সামান্য হতে পারে না। মারফতের ফকির চিনবেন কি করে? দেখবেন সে নির্জনে বসে থাকে, মুখ আছে, কথা বলার জন্য খুব একটা বেশি ব্যস্ত না। একটা খাবার পাইছে, নিজে নিজে খাইয়া পেট ভরবে তা না, তার পাশে যদি দশজন মানুষ থাকে দশজনকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করে। ফকিরের বিধানটা হচ্ছে সে নিজের জন্য ব্যস্ত থাকে না, সে সদা সর্বদাই অন্যকে খুশি করার জন্য ব্যস্ত থাকে। তরিকতের বিধান বিধিবিধানগুলো এখনো প্রত্যেকটা তরিকতের মজলিসে আমার নবীর নামে দরুদ পড়া হয়, ক্যাম্প করা হয়, হয় না? কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় এগুলা করা যাবে না, এগুলা বেদাত, শিরক। তারা নাকি বেদাতের গন্ধ পায়, শিরকের গন্ধ পায়। আমরা এগুলি পাই না, আমরা নাড়াখেরের মধ্যে থাকি। হ্যাঁ, দয়াল দয়াল বলে ডাকি, মাঝে মাঝে পাগলের মতো দয়াল বলে কাঁদি। আর মনে হয় আমার হারানশা যখন আমার চোখের সামনে আসে, দুনিয়াদারিটা আমার কাছে তুচ্ছ মনে হয়, আমার মালিককেই আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়। তাই বাবা, ফকিরের বিধিবিধানের সাথে ফকিররা বিলাসিতার মধ্যে থাকতে চায় না। হ্যাঁ, বর্তমান অনেকে আছে ভ্যাগ ধরে বসে রয়েছে। হাদিসের মধ্যে পাইলাম আল্লাহ রসুল বলেছে, এই মানুষের কাছে একদিন আল্লাহ গোলাপ ফুল সম্বন্ধে জিজ্ঞেস করবে। আল্লাহ রসুল যে গোলাপ ফুল, গোলাপ ফুল আছে না আমাদের মাইজ ভান্ডারের, আমি শফি বাবারে দেখছি, আমার হাবিব বাবারে দেখছি, আমার বাবা আমার মুর্শিদ মইনুল বাবারে দেখছি যে গোলাপ ফুল ভক্তরা তো না দান বুঝে না, তারা গোলাপ ফুল ছিটিয়ে দেয়, তারা গোলাপ ফুলগুলো সরাইয়া সাইড দিয়ে দিয়া ওই গোলাপ ফুলের গায়ে যেন পাড়া না লাগে, তারা হাইটা যায়। বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যায় এই গোলাপ ফুল দিয়া অনেক পীর গো পাও ধোয়ায়।
এরা তরিকতের চরম শত্রু। এদের জন্য আজকে এই মারফত তরিকতের মানুষরা প্রশ্নবিদ্ধ হয়েছে। তাই ভাত খাইবেন চাই না, পীর ধরবেন যাই না, জানা পীরের মধ্যে অনেক কিছু পাবেন। যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ওয়াহদানিয়াত, আত্মতত্ত্ব বিধান যেই মানুষটা জানে, এই মানব ভাণ্ডটা পরিপূর্ণ নিজেকে যে নিজে চিনেছে, আত্মদর্শন করেছে, ওই মানুষটা হলো ফকির। তার কাছে গেলে অবশ্যই আল্লাহ আল্লাহর রসুলকে পাওয়া যাবে। হ্যাঁ, আমি মৌসুমী বাউলকে ওয়ার্নিং দিচ্ছি, সাবধান করতেছি, নবীর নিয়ে টানাটানি করেন না। তিনি শরীয়তের নবী, তিনি হাকিকতের নবী, তিনি ওয়াহদানিয়াতের নবী, তিনি মারিফতের নবী, তিনি নবীরও নবী, তিনি বেলায়েত প্রাপ্ত নবী, তিনি নবুয়ত প্রাপ্ত নবী। শুধু নবীর নিয়ে টানাটানি করে শরীয়ত পালা গাওয়া যাবে না। শরীয়তের নবীকে তার নিয়ে টানাটানি করে গান গান দেখি না পরের বারে কি করে।